তা নমস্কার বন্ধুরা, আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে আপনাদের সবাই স্বাগত, শুভ সকাল। সত্যি আমি হাঁপিয়ে গেছি, কারণ পুকুরে নেমে আমার সাথে কাটলাম। তো পুকুরে এসে দেখতে পেলাম শালুক ফুল খুব সুন্দর হয়েছে। তা আজকে শালুক ফুল দিয়েই আপনাদেরকে খুব একটা ভালো রেসিপি দেখাবো। কারণ ফুলটাকে আমি প্রচুর জলটা জলের গভীরটা প্রচুর। এই দেখুন শালুক তুলে নিয়েছি, আর বেশ আরও পাঁচ ছটা তুলবো। তা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকবেন। আর সত্যি আমি হাঁপিয়ে গেছি আজকে। আর পাশে একটা আছে দেখি। তো একটা ফুল তুলেছি, আর একটা ফুল তুলবো আবার। এই দেখুন এত শালুক হয়েছে যে পুরো একদম পাতাগুলো। আর একটা কড়ি, এটা আমি তুলে নেব। আর হ্যাঁ সত্যি বন্ধুরা, কানে আমার জল ঢুকে গেছে। যাই হোক, ট্রাই করছি। এবার নেক্সট টাইম দেখবো ওই দিকটায়। এই একটা শাপলা ফুল তুললাম। এই এখানে একটা কড়ি আছে, কড়ি ফুলটা তুলে নেই। এই পাশে একটা আছে। জল কিন্তু বন্ধুরা প্রচুর, তিনটে তুলেছি মাত্র, আর কটা তুলি। কিন্তু এদিকে জল অনেক পরিমাণে। আর দ্বিতীয়ত কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, কালকে রাতে বৃষ্টি হয়েছে। ওরে বাপরে, সাল টাইট মনে হচ্ছে, তাই গোড়া তুলতে গিয়ে আমাকে ডুবতে হবে।
সাকসেস হয়েছে, বেশ করে তুললাম, আর কিছুটা তুলব। সত্যি বন্ধুরা এত মানে কি মজা লাগছে জলে নেমে শাপলা ফুল তোলা, সত্যি। ও এই দেখুন বেশ অনেক করে তুললাম, আর কিছুটা তুলবো, আর চেষ্টাও চালাবো অবশ্যই। আর তার মধ্যে শাপলা, বাপরে, এখানে আগে আমি জলটা আমি ট্রাই করি কতটা আছে। তো জলের পরিমাণ অনেক বেশি, হ্যাঁ কষ্ট করে তুলি, তুলেছি। সত্যি কষ্ট হচ্ছে কিন্তু মজাও লাগছে। এই দুটো তুললাম, সামনে কটা আছে, সামনে কটা তুলি। বাপরে যাওয়া যাচ্ছে না। এই শাপলার মা, এই দেখি নিয়ে এসছি। দিদি দেখো তো
বাপরে,
কোথা থেকে নিয়ে আনলে?
পুকুর থেকে
কোন পুকুরে হয়েছে রে?
হয়েছে পুকুরে। দিদি মানে কি এটা আগে খেয়েছো?
হ্যাঁ
খেয়েছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে জমিয়ে একটু রান্না করো। আর পুকুরে জল কি বাবরে, আমি লাগাতে পারছি না তো জল, তো কষ্ট করে আমি তুলে নিয়ে এসেছি।
আগে খেয়েছি আমি তো। এখন তো বর্ষাকাল, পুকুর তো ভরা থাকবে।
হ্যাঁ আর সত্যি বন্ধুরা প্রত্যেকদিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, খাল বিল সব পুরো একদম অবস্থা খারাপ। আর জমিতে এমনিতেও মানে কি আগে জল ছিল না, এখন যে এত জল হয়ে গেছে মানে কি জমির আলা বাঁধা যাচ্ছে না। আর দিদি কি দিয়ে করবে এটা?
দেখো কি দিয়ে বানাবে, দেখো।
কি দিয়ে করবে বলো? তাহলে কি দিয়ে এটা বানাবে?
কি দিয়ে কি দিয়ে বানাবো এটা?
হ্যাঁ
এটা তো অ্যাকচুয়ালি মানে কাঁকড়া দিয়ে ভালো হয়।
তাহলে আবার মাঠে যাবো কাঁকড়া ধরতে?
দেখো তুমি কি দিয়ে রান্না করবে, তুমি যেটা নিয়ে আসবে সেটা দিয়ে রান্না হবে।
এ মা তুমি বলো না।
আমি কি বলবো, দেখো কি দিয়ে তোমাদের ভালো লাগে সেটাই করো।
বেশ ঠিক আছে, মাও ডিসাইড করতে পারছে না, দিদিও ডিসাইড করতে পারছে না। তোমার এখন কাঁকড়া ইচ্ছে তো কাঁকড়া দিয়ে খাওয়া, ঠিক আছে আমি কাঁকড়া আবার আনবো, ঠিক আছে? ঠিক আছে তো খুশি?
দেখো যেটা পাও।
আর এখন তো বর্ষাকাল, মাঠে মাঠে কাঁকড়া তো অ্যাভেলেবেল।
শুধু শুধু ভালো লাগবে না, কিছু লাগবে। এভেলেবেল, কিন্তু অনেক জল আছে না,
হ্যাঁ জল, হ্যাঁ জল অনেক আছে।
কাঁকড়া পাওয়া এখন মুশকিল হয়ে যাবে।
তাহলে কাজ করি মাছ দিয়ে করে দিই,
দেখো তাহলে হ্যাঁ নিয়ে আসো।
হবে না? মাছের মাথা দিয়ে।
হুম হুম হুম।
তাহলে বন্ধুরা শাপলা ফুল আজকে দিদি রান্না করবে মাছের মাথা দিয়ে, কারণ আমি সকাল থেকে অনেক পরিশ্রম করেছি, কারণ অনেকটা সাঁতার কেটেছি, তারপর শাপলা ফুল তুলেছি।
বাবা কি এমন পরিশ্রম করেছো। হ্যাঁ
এই পুকুরে জল কম নয়, প্রচুর জল, প্রচুর জল।
হুম, তো বর্ষাকালে জল থাকবে না?
তাহলে সেটা অবশ্যই। বেশ, তুমি এটা কাটাকাটি করো, তাহলে মা তুমি যাও বাজারে একটু মাছ নিয়ে আসো, কি বলো?
ওইগুলো ছাড়াইতে হবে তো।
হ্যাঁ দিদি আসছে, তুমি যাও, তুমি মাছ নিয়ে আসো।
অনেক দিন পরে মনে হয় খাবো আজকে।
তাই? আচ্ছা,
সব ফুল পূজায় লাগে না? এই ফুল পূজায় লাগে?
হ্যাঁ এটাও লাগে পুজোতে, এটাও লাগে পুজোতে।
আমি জানি না কিন্তু।
দেখুন ফুলটা কত বড়, মিনিমাম দিদি পাঁচ ফুট।
হ্যাঁ
বহুত কষ্ট করে তুলে নিয়ে এসেছি।
ঠিক আছে, কষ্ট করে তুলে নিয়ে এসেছো, আমি রান্না করে খাওয়াবো।
হুম ঠিক আছে, তাহলে ফুলটা তুমি কীভাবে কাটাও?
কিভাবে কাটবো?
হ্যাঁ আমি জানি না, কিন্তু সত্যি বলছি।
এখানে কেটে দেবো, এই তো
আচ্ছা তারপর?
ছাড়িয়ে নেবো এই উপরের অংশটা।
আচ্ছা
এই দেখো,
বাহ, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এরকমভাবে ছাড়িয়ে নেবেন। আর শাপলা ফুল খেতে খুব ভালো লাগে। ও সত্যি দিদি।
অনেক কিছু দিয়ে খাওয়া যায়।
আচ্ছা কী কী দিয়ে?
এটা আমি ডাল দিয়েও খেয়েছি, হ্যাঁ, আর মাঠের কাঁকড়া দিয়েও খেয়েছি, আর মাছের মাথা দিয়েও খাওয়া যায়।
ডাল দিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি কিন্তু মানে কি খেয়েছি মাছের মাথা মাথা দিয়ে বেশি খেয়েছি। ও দিদি সত্যি
হুম, এই দেখো,
বাহ।
উপরে শাঁসটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কচুর ডাঁটি মতন কেটে নেব।
কড়াইটা চাপালাম আর শাপলাটা আমি ধুয়ে রেখে দিয়েছি। এখন এটা কড়াই দিয়ে দেবো সেদ্ধ হতে।
শাপলা রান্না করবো, তাই কী কী মশলা নিচ্ছি এবার দেখে নিন। এখানে আছে কাঁচা লঙ্কা, জিরে, আর এখানে আছে আদা। সমস্ত মশলা আমি একসঙ্গে বেটে নেব।
সেদ্ধ হওয়ার জন্য কিছুটা লবণ দিলাম, ঢাকা দিলাম। সেদ্ধ হয়ে গেছে মনে হয়, একবার ঢাকাটা খুলে দেখে নিই। হুম, সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। জলটা ঝরিয়ে নেব।
ভালো করে বসাও।
এই তো
দিদি শাপলাটা সুন্দর করে সেদ্ধ করে নিয়েছে। এবার আমি মাছের মাথাটা ভেজে নেবো। আর খুব ধোঁয়া হচ্ছে, উফ। দিদি জাল দাও ভালো করে।
কাঠগুলো ভিজে আছে।
হুম, একটু ভিজে আছে না?
হুম,
বেশ, তেল দাও, তেল দাও। সর্ষের তেল দিয়ে ভেজে নেবো মাথাটা।
সৌরভ ভাই, মাথাটা দিলাম।
হ্যাঁ, আমি তো ভয় করি না।
তুমি ভয় করো না?
না, আমার তো ভয় নাই।
না, আমি ভয় করি। এই তেলের ছেঁকা খেতে আমার খুব ভয় লাগে।
দাও। তা রুই মাছের মাথা দিয়ে আজকে আমরা শাপলা রান্না করছি। তো আপনারা যে কোনো মাছের মাথা কিংবা চুনো মাছ দিয়েও করতে পারেন, খুব ভালো লাগে,
হুম, চুন মাছ দিয়েও হবে।
কিংবা কাঁকড়া দিয়েও করতে পারেন।
মাছ ভাজা তেলে আমি ফোড়ন দেবো। তো ফোড়নে কী কী নিয়েছি? শুকনো লঙ্কা, মৌরি, রাঁধুনি, তেজপাতা, গোলমরিচ আর দুটো দারচিনি।
ভাই ফোড়নটা দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও।
হুম, এখন দেবো কাঁচা লঙ্কা আর জিরে বাটা আর আদা বাটা একসাথে।
এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা শাপলা।
একটু লবণ দিচ্ছি, আগে দিয়েছি, বেশি দেব না। দেখলে আর পরিমাণের মতন হলুদ দিলাম,
শাপলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দেবো ভেজে রাখা রুই মাছের মাথা। মাথাটাকে সুন্দরভাবে কুচিয়ে নেব।
কিছুটা জল দেবো।
আর কতক্ষণ?
ভাই হয়ে গেছে, এই দেখো।
আমার খিদে পেয়েছে সত্যি। হুম, দারুণ একটা সেন্ট আসছে। ওদি আর কতক্ষণ?
হুম, হয়ে গেছে।
নামিয়ে দাও। হ্যাঁ নামিয়ে দাও, দাও।
এই দেখো কি সুন্দর হয়েছে।
তো আমাদের রান্না বান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দিদি আমি খেতে বসে গিয়েছি, আর মা একটু পরে খাবে। দেখি শাপলা বাদাম মাছের মাথা দিয়ে কেমন হয়েছে খেয়ে দেখি। দাও মা দাও।
সত্যি বন্ধুরা, মাছ ভাজা আর শাপলা, মাছের মাথা দিয়ে শাপলা পাতা, সত্যি টেস্ট করে দেখি। হুম সত্যি অসাধারণ স্বাদ এসছে সত্যি। দিদির হাতে রান্না আর এই শাপলা পাতা পুকুর থেকে টাটকা তুলে না, সত্যি যে পরিশ্রম করেছে সেই পরিশ্রমের দামটা আমি উসুল করে নিয়েছি। সত্যি খুব সুন্দর লাগছে।
শাপলা পাতা নয়, শাপলা ফুল।
হ্যাঁ শাপলা ফুল, সরি সরি আমি শাপলা পাতা বলে ফেলেছি, শাপলা ফুল হ্যাভি লাগছে, হ্যাভি
এত ভালো টেস্ট হয়েছে যে ভুলে গেছো, তাই তো?
সত্যি সত্যি। হুম তারপরে মাছের মাথা, রুই মাছের মাথা সঙ্গে আছে বন্ধুরা রুই মাছের রিং পিস ভাজা, হুম কাটা, দারুণ দারুণ জমে ক্ষীর। তো সত্যি বন্ধুরা আপনারা কিন্তু মিস করবেন না, বাড়ির আশেপাশে কোনো পুকুরে শাপলা ফুল যদি হয় তা আপনারা নিয়ে এসে রান্না করবেন, খুব ভালো লাগবে খেতে। কি মা বলো, কি দিদি স্বাদ কেমন হয়েছে?
হুম, বটে।
তারপরে বাদ আজকে দিদি হাতে রান্না, ও সলিড রিং পিস। হুম সত্যি বন্ধুরা গরম ভাতে রিং পিস আর এরকম যদি শাপলা পাতার সাই শাপলা পাতা বাড়া বলছি, শাপলা ফুলে যদি রান্না হয় মাছের মাথা দিয়ে, তো স্বাদটাই হবে আলাদা, একদম শিওর। কি দিদি তুমি কোনো কথাই বলছো না?
আমি আর কি বলবো, তুমিই তো বলে দিচ্ছ সবাইকে যে ভালো হয়েছে রান্নাটা, আবার আমি নতুন করে কি বলবো?
আচ্ছা হুম একদম দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গয়া।
ঠিক আছে, তোমার ভালো লেগেছে তো? আমি আর একদিন আর একদিন তোমাকে কাংড়া দিয়ে খাওয়াবো।
হুম কাংড়া দিয়ে।
হুম,
তাহলে বন্ধুরা আমিও ওয়েটিংয়ে থাকলাম, দিদি বলছে আর একদিন শাপলা পাতা কাংড়া দিয়ে বানিয়ে খাওয়াবে, ঠিক আছে?
শাপলা পাতা নয় রে, শাপলা ফুল।
ওই শাপলা ফুল, শাপলা ফুল, শাপলা ফুল, ঠিক আছে। আমি অপেক্ষা থাকলাম দিদি আমাকে কবে বানিয়ে খাওয়াবে। আর সত্যি রান্নাটা খুব ভালো হয়েছে।
খাওয়াবো।
হুম তা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা করব আরও একদিন শাপলা ফুল নিয়ে। ততক্ষণে একটু জমিয়ে খাওয়া দাওয়া করি। টাটা।